পদ্ম ফুলের জোগান নেই বাঙালির শ্রেষ্ঠ দুর্গাপুজোতে, ফলে বিপাকে পুজো উদ্যোক্তারা। দুর্গাপুজো থেকে কালীপুজো পর্যন্ত বাজারে পর্যাপ্ত পদ্মের প্রয়োজন হয়। প্রায় তিন লক্ষাধিক পদ্ম ফুলের প্রয়োজন। হিমঘরে মজুত করেছেন Malda এর বেশ কিছু পদ্মফুল ব্যবসায়ী। তারা মূলত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে পদ্মফুল সংগ্রহ করে নিয়ে আসেন। দক্ষিণবঙ্গ ছাড়াও উত্তরবঙ্গের উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ বিহার, ঝাড়খণ্ড ঘুরে ঘুরে ফুল সংগ্রহ করে নিয়ে আসেন। কিন্তু প্রাকৃতিক কারণে পদ্ম ফুলের অমিল তৈরি হয়েছে, ফলে চড়া দামের আশঙ্কা রয়েছে পদ্ম ফুলের। উত্তর Malda এর ব্লকগুলিতে একসময় পুকুরে পদ্ম ফুলের চাষ ব্যাপক হারে হতো, তবে বর্তমানে অধিকাংশ পুকুরে মাছ চাষ শুরু হয়েছে, ফলে পদ্মের চাষ অনেকটাই কমে গিয়েছে। তার উপর এই বছর Malda এ পর্যাপ্ত বৃষ্টিপাত হয়নি। যে সমস্ত পুকুরে এখনো পদ্মের চাষ হয়, বৃষ্টির জলের অভাবে পাতা হয়নি, এমনই ফুলও ফোটেনি। তাই পুজোয় পদ্মের যোগান দিতে হিমশিম খেতে পারেন ফুল ব্যবসায়ীরা। দূর দূরান্ত থেকে ফুল সংগ্রহ করে মজুত করতে শুরু করেছেন তারা। শুধুমাত্র Durga পুজো নয়, লক্ষ্মী পুজো, কালী পুজোতে পদ্মের প্রয়োজন হয়। বছরে এই সময়ে পদ্মের চাহিদা থাকে। Malda এর বাজারে দীর্ঘদিন ধরে বাইরে থেকে পদ্মফুল আমদানি করা হয়, তবে এই বছর পদ্মফুলের দাম বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গের বন্যার কারণে পদ্মফুলের যোগান কম হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে Malda জেলাতে। Malda জেলা কোল্ড স্টোরেজ ওনার অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা জানান, পুজোতে পদ্মফুলের ঘাটতি কমাতে তৎপর পদ্ম ব্যবসায়ীরা। এক মাস আগে থেকেই পদ্মফুল সংগ্রহ করে হিমঘরে মজুত করা হচ্ছে। তবে পদ্মফুল উৎপাদন অন্যবারের তুলনায় অনেকটাই কম। পাশাপাশি দক্ষিণবঙ্গের বন্যার ফলে পদ্মফুল পরিস্থিতি আশানুরূপ হয়নি। তবুও দুর্গাপুজোতে পদ্মফুলের অভাব না হয় সেই দিকেই লক্ষ্য রাখা হচ্ছে। এবছর উত্তর পূর্ব ভারতে দুর্গার পুজোর জন্য পদ্মফুলের যোগান দেওয়ার চেষ্টা করা হচ্ছে। Bureau report, Duranta Barta.
এই তো আমাদের Malda য় পাওয়া যাচ্ছে না পদ্মটা, না মানে জল বৃষ্টি নেই, পুকুর সব শুকিয়ে গেছে। আর আমরা যা পদ্ম নিয়ে আসছি সব বাইরে থেকে, কলকাতা, আমোদপুর, হাওড়া, এসব থেকে পদ্ম নিয়ে আসছি। এবার আমাদের পদ্ম আগে থেকে অগ্রিম ভরে রাখতে হচ্ছে হিমঘরে। হিমঘরটা যদি না থাকতো তাহলে মানে পদ্মের আরও সমস্যা হতো, পদ্ম পাওয়াই যেত না। প্রত্যেকটা Durga পূজাতে একশো আটটা করে পদ্ম লাগে, সেই পদ্মগুলো তো আর পাওয়া যেত না, হিমঘর হিমঘরের জন্যই পাওয়া যাচ্ছে না। তো হিমঘরে রাখা আছে, আমাদের ক্যারিং খরচা আছে, হিমঘরের খরচা আছে, তার জন্য আমাদের একটু রেটটা একটু বেশি।
বলছি, আগের বছর কত করে পদ্ম বিক্রি করেছেন পিস?
আর আর বছর আমাদের সামনের বছর আমাদের পদ্ম বিক্রি হয়েছে আপনার পনেরো টাকাও বিক্রি হয়েছে, কুড়ি টাকাও বিক্রি হয়েছে। এবছর এখন বর্তমানে দশ টাকাও বিক্রি হচ্ছে, পনেরো বিক্রি হচ্ছে, কুড়িও বিক্রি হচ্ছে।
প্রভাব যে দেখাতে পারে, মানে যদি আমাদের হিমঘরে মাল রাখা আছে, হিমঘরের মাল যদি আমাদের ঠিক না পেলে থাকে, মানে মাল তো অগ্রিম ভরা হচ্ছে, মাল যদি ঠিক না থাকে তাহলে তো আমাদের মাল কালো হয়ে গেলে তো মাল শর্ট হবে মার্কেট। হ্যাঁ,
এবার কত করে বিক্রি হবে তা মনে করছেন?
কুড়ি টাকা হাইস্ট।
কতদিন ধরে এই পদ্ম বিক্রি করেন আপনি?
সাতাশ বছর থেকে।
আপনার নাম?
আমার নাম শ্যামল দাস।
পদ্মের দাম এত টাকা যা মনে হয় Durga পুজোতে তো একশো আটটা পদ্ম সবারই লাগে, সে সেই হিসেবে আমাদের সবাইকে পদ্ম ফুল কিনতে হয়। তো প্রতিবার আমরা পদ্ম দশ টাকা থেকে পনেরো টাকা করে কিনি, একশো আটটা পদ্ম লাগে যেহেতু। এবারে হয়তো খরা কিংবা বৃষ্টি কম হওয়ার জন্য পুকুরে পদ্ম ফোটেনি বা পদ্মের সাপ্লাই কম আছে, যার জন্য মনে হয় পদ্মের দাম এখন অনেকটাই বেড়ে গেছে। কোল্ড রুমে রাখা পদ্মগুলো যখন আসছে, সে পদ্মগুলো ভালোও নয় হচ্ছে। আমরা যারা মধ্যবিত্ত পরিবার তাদের ক্ষেত্রে অন্তত পক্ষে এই পদ্ম কেনা সত্যিই দুঃসাধ্যকর হয়ে দাঁড়িয়েছে।
এবছর পদ্ম চাষ অত্যন্ত কম, অনাবৃষ্টি এবং ইদানিংকালে হঠাৎ করে বন্যায় প্লাবিত হওয়ার জন্য আমাদের যে সমস্ত পদ্ম চাষের সঙ্গে যুক্ত চাষি ভাইরা, তারা পদ্ম ফুল আরোহণ করতে পারছে না। আমরা এক মাস আগে থেকেই আমাদের কোল্ড স্টোরে ঝাড়খণ্ড, বিহার এবং আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে পদ্ম ফুল নিয়ে এসে আমরা মজুত করছি। কারণ দুর্গাপূজায় একশো আটটা পদ্ম ফুল না হলে কিন্তু দুর্গাপূজা সম্পাদিত হয় না। অতএব আমাদের কিন্তু প্রতিটা দুর্গাপূজায় একশো আটটা করে পদ্ম ফুল আমাদের দিতে হবে। এটা এই বিষয়টা নিয়ে প্রশাসনিকভাবে দুর্গাপূজার মিটিংয়েও আলোচনা হয়েছে। আমরা ইংলিশ বাজার, ওল্ড Malda পৌরসভা এলাকা, Malda জেলা সহ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে Malda থেকে আমরা কোল্ড স্টোরে যে মজুত করা হয়েছে সে পদ্ম ফুলগুলো আমরা সাপ্লাই চেন চালু রাখবো। পাশাপাশি আমাদের অন্যান্য রাজ্যে, বিশেষ করে নর্থ ইস্টে আমরা পদ্মফুল পাঠানোর জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। দুর্গাপূজায় যেন পদ্মফুলের ঘাটতি না হয় সে ব্যাপারে আমরা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছি। কারণ এবছর উৎসাহ উদ্দীপনার মাধ্যমে দুর্গাপূজাগুলো হবে এবং এই দুর্গাপূজাতে পদ্মফুল না হলে কিন্তু যারা পূজা অর্গানাইজার আছে তারা কিন্তু সমস্যায় পড়বে। সব কিছু মাথায় রেখে দুর্গাপূজায় পদ্মফুল কোনোভাবে যেন ঘাটতি না হয় সেই জন্য আমরা কোল্ড স্টোর ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আমরা বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করেছি।